হুগলির মালিয়া পার্কে শিল্পী ও শিল্পকলা পরিষদ আয়োজিত রাজ্যব্যাপী বসে আঁকো প্রতিযোগিতায় সহস্রাধিক প্রতিযোগী অংশ নিলেন। চোদ্দই ডিসেম্বর হুগলি জেলার মালিয়া পার্কে সকাল থেকেই অসংখ্য অভিভাবক অভিভাবিকা হাজির হয়েছেন তাদের সন্তানদের নিয়ে। অনেক কিশোর থেকে যুব বয়সী ছেলেমেয়েও হাজির হয়েছেন নিজেরাই। এমনিতেই মালিয়া পার্কে ছুটির দিনগুলোতে দূর দূরান্ত থেকে বিশেষত শীতের মরশুমে অনেকেই বেড়াতে আসেন। তারই মধ্যে আজ এখানে চলছে রাজ্যব্যাপী বসে আঁকো প্রতিযোগিতা। আয়োজক শিল্পী ও শিল্পকলা পরিষদ, যার মূল কেন্দ্র হুগলি জেলার রাজবলহাট। সংস্থার বয়স এই মুহূর্তে এগারো বছর। এই সংস্থা শুধুমাত্র আঁকার প্রতিযোগিতারই আয়োজন করে থাকেন তাই নয়, আবৃত্তি, গান, নাচ, যোগা ইত্যাদিও শেখানোর পাশাপাশি এই বিষয়গুলোর প্রতিযোগিতাও অনুষ্ঠিত হয়। কর্ণধার অনুরূপা দাস রায় জানালেন, তাদের মূল উদ্দেশ্য পড়াশোনার পাশাপাশি মোবাইল থেকে শিশু কিশোরদের সরিয়ে রেখে ক্রিয়েটিভ কিছু করার আগ্রহ তৈরি করা। জানা গেছে, রাজ্যব্যাপী বসে আঁকো প্রতিযোগিতায় অংশ নিতে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে অভিভাবকরা সন্তানদের নিয়ে এসেছেন। তিন থেকে পঁচিশ বছর বয়সী যে কেউই এই প্রতিযোগিতায় অংশ নিতে পারছেন। অনেক অভিভাবক এই সংস্থার সার্বিক আয়োজনকে সাধুবাদ জানিয়ে প্রায় সমস্বরেই বলেন, তারাও চান তাদের সন্তানদের মোবাইল থেকে দূরে সরিয়ে রাখতে, আর এর জন্য রং তুলির, যোগা সহ বিভিন্ন শিল্পচর্চার বিকল্পই নেই। দেখুন বিস্তারিত। কখন বেরিয়েছেন?
কাল কালকে এসে আত্মীয়র বাড়িতে ছিলাম, রাত্রে আবার এই সকালে গাড়ি ভাড়া করে এলাম।
আচ্ছা, কে কে আঁকছে?
আমার দুটো মেয়ে আসছে, আমার জায়ের মেয়ে ছেলে আসছে।
স্টুডেন্টদের এখনো বলছি, যাদের সিরিয়াল নাম্বার নিয়ে এখনো ডাউট বা প্রবলেম আছে
আচ্ছা, কিরকম লাগছে?
খুবই ভালো লাগছে।
তাদের কিচ্ছু লিখতে হবে না, আমরা বলে দেবো, কোনো চিন্তার কারণ নেই।
প্রথম এলাম এত দূরে, আমি তো যাই অনেক কম্পিটিশনে পার্টিসিপেট
আর অভিভাবকদের
আচ্ছা
করেছি,
বলছি, তারা
আচ্ছা,
তো আজকে খুবই ভালো লাগছে।
স্টুডেন্টদের স্টুডেন্টদের থেকে দূরে সরে যান, কোনো রকম বলবেন না কিছু স্টুডেন্টদেরকে।
অনেক কিছু শেখার আছে গার্জেনদের, বাচ্চারাও মানে আঁকছে, যে ওরাও দেখে শিখবে কিছু, সব সব মিলিয়ে ভালোই লাগছে।
একটু একবারে। কি নাম আপনার?
শামিমাই আসবে।
আচ্ছা ম্যাডাম, আজকে আপনারা মালিয়া পার্কে যে রাজ্যব্যাপী অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করেছেন, প্রথমে যদি একটু আপনাদের সংস্থার নামটা বলেন।
আমাদের সংস্থার নাম শিল্প ও শিল্পীকলা পরিষদ। আমাদের এটা একাদশতম রাজ্যব্যাপী বসে আঁকো অঙ্কন পরিষদ। আর আমাদের এখানে অনেকগুলোই এরকম কম্পিটিশান হয়, যোগা হয়, ডান্স হয়।
হুম, সবই কি আপনাদের সংস্থার মাধ্যমেই?
হ্যাঁ, সবই সংস্থার মাধ্যমে হয়।
আচ্ছা
যোগা হয়, ডান্স হয়, সিঙ্গিং হয়, রিসাইটেশন হয় অ্যান্ড ড্রয়িংও হয়।
আচ্ছা, এই যে এত প্রতিযোগিতায় প্রতিবারই মানুষের সাড়া কেমন পান?
খুব ভালোই সাড়া পাই। আমাদের পাশাপাশি জেলাতেও অনেকগুলো কেন্দ্র হয় এবং সাথে আমাদের মালিয়া পার্কে এটাই নতুন হচ্ছে এবছর, কিন্তু খুব ভালোই সাড়া পেয়েছি গার্জেনদের থেকে।
এই যে আয়োজন আজকে দেখলাম প্রায় অন্তত মানে হাজারের উপর প্রতিযোগী অংশগ্রহণ করছে এই মুহূর্তে দেখতে পাচ্ছি, এবং যেটা কিছুক্ষণ আগে ভাই বলছিলেন যে আপনাদের এখনও ট্রেনে অনেকেই আসছেন। তো এই যে এইটা প্রচারটা কিভাবে রাখেন?
প্রচারটা আমরা ফেসবুকের মাধ্যম দিয়ে করি, আরও সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই হচ্ছে এখন, এবং আমাদের চারদিকে ব্যানারও লাগানো হয়, সাথে আমাদের ডিজিটাল মিডিয়া তো আছেই, আর আমাদের এমনি আরও মুখে মুখেও প্রচার হচ্ছে মানুষের মাধ্যমে।
আচ্ছা, এই প্রতিযোগিতার মধ্যে দিয়ে ফলাফল কি? দেখুন, ফার্স্ট সেকেন্ড থার্ড তার বেশি তো আর রেজাল্ট হয় না।
না, আমাদের এখানে ফার্স্ট সেকেন্ড থার্ড নয়, যারা অংশগ্রহণ করেছে মোটামুটি তাদের সবাইকেই একটা দেওয়া হয়, সাথে শংসাপত্র দেওয়া হয়, সাথে আমাদের ওখান থেকে এখানে এক থেকে দশ পনেরো পর্যন্ত দেওয়া হয়।
কিন হ্যাঁ, শংসাপত্র দেওয়া হয়, দেওয়া হচ্ছে। কিন্তু এই আমি যেটা বলছিলাম যে হাজারের উপর প্রতিযোগী অংশগ্রহণ করছেন, তো তাদের এই যে উৎসাহটা, এই অংশগ্রহণের উপকারিতাটাই কি অনেকটা যে তারা আগামী দিনে আরও কিছু করবে, এইটা কি এখান থেকে তারা কুড়িয়ে নিয়ে যেতে পারে এই প্রতিযোগিতাতে?
অবশ্যই, শুধুমাত্র পড়াশোনার মাধ্যমেই তো নিজেদেরকে ব্লক করে রাখলে হবে না, সাথে সাথে আমাদের আরও এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস দরকার, তার মধ্যে আমাদের ব্রেনের বিকাশ হবে নানা রকমভাবে, তো আমরা আরও সামাজিকভাবে এগিয়ে চলতে পারবো।
একেবারেই,
তো সেখানে শুধু পড়াশোনার মাধ্যমেই বাচ্চারা থেমে থাকলে তো হবে না, তাদের আরও অন্যান্য বিকাশেরও দরকার আছে। সেখানে যদি আমরা ডান্স, সিঙ্গিং, রিসাইটেশন, ড্রয়িং, তার মধ্যে ওদের মানসিক বিকাশটা অনেক ডেভেলপ হবে। সেই জন্যই আমাদের এই সংস্থার একটা ছোট্ট উদ্যোগ।
একেবারে বিশাল উদ্যোগ, ছোট নয় তো। নামটা যদি একটু বলেন আপনি।
আমার নাম অনুরূপা দাস রয়।
অনেক ধন্যবাদ দিদি। আপনারা সবাইকে স্মারক দিচ্ছেন, দেখলাম আপনারা
হ্যাঁ, আমাদের আমাদের তরফ থেকে এটা সবাইকেই দেওয়া হবে, যতজন পার্টিসিপেট করেছে প্রায় হাজার জন মতন করেছেন, সবাইকে আমরা এটা দেব।
স্মারক আর সার্টিফিকেটও আজকেই দেবেন? আজকেই দিচ্ছেন, ঠিক আছে। দিদি, আপনারা কোত্থেকে এসেছেন এবং আগে কোত্থেকে এসেছেন এবং আপনারা এই কম্পিটিশনে অংশগ্রহণ করছেন কিনা আপনাদের সন্তানরা, যদি একটু বলেন।
আমরা আরামবাগ থেকে এসেছি।
আমি একে একে শুরু করব।
হ্যাঁ, আমরা আরামবাগ থেকে এসেছি।
আপনার নাম?
আমি সীমা ভৌমিক।
আচ্ছা
আমার ছেলে এখানে এসেছে, তৃতীয় শ্রেণীতে পড়ে। এই ফার্স্ট এখানে এসেছি, খুব ভালো লাগছে। এখানে আরও সব আগে যারা এঁকেছে খুব সুন্দর সুন্দর, দেখেও ছেলেরা অনেক কিছু শিখতে পারছে।
আচ্ছা,
যে দারুণ দারুণ ছবি এখানে সব সুন্দর টাঙানো আছে, ভালো লাগছে, উৎসাহ পাবে দেখে ওরা আরও সুন্দর যাতে পারে তার জন্য এনেছি এখানে।
উৎসাহ পাচ্ছে।
এই ফার্স্ট এসেছি আমরা।
আর আপনি?
আমি মাধবী রানা।
আমিও আরামবাগ থেকেই এসেছি, আর আমার ছেলে এবছর প্রথম এসেছে এখানে, যাতে একটু উৎসাহ পায় তার জন্যই আর কি আনা হয়েছে। আর এখানে এত সুন্দর সুন্দর ছবি টাঙিয়ে রেখেছে, খুব সুন্দর লাগছে দেখে, আর নিজেদেরও খুব ভালো লাগছে আসতে পেরে।
মানে আপনাদের তো বোধহয় এক ঢিলে দুই পাখি, কারণ মালিয়া পার্কটাও একটা আপনাদের বাচ্চারা বেড়াতে পারবে, তাই তো?
হ্যাঁ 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 আমাদের এটাও একটা মানে খুব আর কি আনন্দ লাগছে যে এখানে তো চট করে আসা যায় না অত দূর থেকে, তাই একটু ঘোরাও হচ্ছে আর বাচ্চারা একটু উৎসাহ পায় বলে নিয়ে আসা হলো, দুটোই একসাথেই হয়ে যাচ্ছে।
আচ্ছা, একদম। দিদি?
আমি এসেছি জগৎবল্লভপুর থেকে।
আচ্ছা,
আমার ছেলেও এসেছে, আমার ভাইজিও এসেছে। তারাই প্রথম বছরই আঁকা এসেছে। তা তারা কিছু হতে পারলো কি সেটা বড় কথা নয়, তাদের যে এই উৎসাহটা, আসার আবেগটা, এটা তাদেরকে আরও দূরে নিয়ে যাওয়ার জন্যে আগিয়ে দেবে।
একেবারেই, কারণ এই আজকে যেভাবে যেহেতু রাজ্যব্যাপী, তাই এখানে ফার্স্ট সেকেন্ড থার্ড তো তিনজনই হবে, কিন্তু উপস্থিত হয়েছে প্রায় অন্তত হাজারের উপর সবাই।
হ্যাঁ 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 তা তো
অনেক হয়েছে,
সেই জায়গায় দাঁড়িয়ে বড় মানে কি হলো সেটা না, অংশগ্রহণটাই
সেটা বড় কথা নয়,
একটু উৎসব করে মানে উৎসাহ পাবে নিজেরা, আরো অভিজ্ঞতা হবে, শিখবে না জিনিসটা, অন্যদেরকে দেখে তো নিজেরাও এগিয়ে যেতে পারবে যে ওদের মতো আমরাও করতে পারবো।
এক একদম জড়তা কাটবে। হুম হুম একদমই
হ্যাঁ, এই জন্যই আর কি নিয়ে আসা,
মানে ওরা যে দুনিয়ায় আছে, ছোট দুনিয়ায় আছে, এর থেকে আরো বড় জগতে তারা আগিয়ে যেতে পারবে।
বড় দুনিয়ায় আসতে হবে।
ঠিক ঠিক,
তারপরে এখানে অংশগ্রহণ করতে পেরে ওদের আনন্দ,
এটাই তাদের মধ্যে একটা উৎসাহ আবেগের উদ্ভব ঘটাবে।
আনন্দ হচ্ছে আর কি
হুম, এক
যে ফার্স্ট সেকেন্ড থার্ড হবে সেটাই বড় কথা নয়, ওরা যে অংশ অংশগ্রহণ করছে এটাই
অনেক।
এটা
সব থেকে বড়।
একেবারে এক হ্যাঁ হ্যাঁ
একটা টুরিস্ট জায়গাও, যার জন্য এখানে ওদের একটা ছোটোখাটো পিকনিকও হয়ে যাবে, আর তার সঙ্গে আঁকা কম্পিটিশানটাও হবে, দুটো একসাথেই হবে।
হ্যাঁ একদম একদম একেবারেই।
এর জন্য ওরা আসার জন্য আরও আবেগ ছিল বেশি।
অনেক ধন্যবাদ। আপনাদের তো দেখতেই পাচ্ছি অনেকেই এসেছেন, আপনি কোত্থেকে এসেছেন?
আমি এসেছি পুরশুড়া থানার জঙ্গলপাড়া গ্রাম অঞ্চল থেকে।
আচ্ছা, আপনাকে আঁকছে?
আমার মেয়ে আঁকছে, বিভাগ সিএ।
আচ্ছা, আর আচ্ছা বিভাগ সে।
যে সমস্ত স্টুডেন্টদের সিরিয়াল নাম্বার মনে নেই, চিন্তার কোনো কারণ নেই, আমরা
আর আপনার
হ্যাঁ, আমার মেয়ে আঁকছে, ক্লাস সেভেনে পড়ে এবছর,
সিরিয়াল নাম্বার দিয়ে দেবো।
কোত্থেকে আসছেন?
তারকেশ্বর রামনগর থেকে।
আচ্ছা, এই ধরনের প্রতিযোগিতার গুরুত্ব কতটা?
হ্যাঁ, এখানে এখানে এই ধরনের প্রতিযোগিতা আমি বিভিন্ন কম্পিটিশানে আমি মেয়েকে বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করাই, প্রায় বহু বছর ধরে করাচ্ছি, অনেক বছর ধরে।
যেসব স্টুডেন্টদের সিরিয়াল নাম্বার মনে নেই তাদের কোনো চিন্তার কারণ নেই, সিরিয়াল নাম্বার আমরা বলে দেবো।
এতে হচ্ছে যে ওদের যে যে শিল্প সচেতনতা, ওদের যে নিজস্ব দক্ষতা, এই এই সমস্ত কম্পিটিশানের মাধ্যমে ওরা নিজেদের নিজস্বতাটাকে ফুটিয়ে তুলতে পারবে।
একেবারেই একেবারেই।
হ্যাঁ, এবং ওদের মধ্যে একটা আগ্রহ জন্মাবে যে এই যে রং আজকে দেখছিলাম মেয়েকে নিয়ে, এই যে এগুলো টাঙানো হয়েছে যে আগের বছরে যেগুলো, সেগুলো দেখে ও কিন্তু বললো যে খুব সুন্দর সুন্দর রং হয়েছে, তাহলে আমার কিছু ছবি তুলে নাও, এবং সে ব্যাপারে আমি পরবর্তীকালে এগুলো আঁকার চেষ্টা করবো নিজে থেকে।
হুম, তার মানে চেষ্টা করবে, শেখার যে আগ্রহটা।
হ্যাঁ, এগুলো চেষ্টা, হ্যাঁ, এগুলো ওদের মধ্যে একটা অংশগ্রহণের আগ্রহ আগ্রহটাকে আগে বাড়িয়ে
একে এক একদমই একদমই। অনেক ধন্যবাদ।
আর শিক্ষার অবস্থা, তাতে এই সব জিনিস যদি হাতের কাজও শিখতে পারে, ছবি আঁকা, ভবিষ্যতে একটা মেয়ে
অবশ্যই।
এখন বাজে এগারোটা সাত,
স্বাবলম্বী হতে পারবে।
একদম। আসুন।
আমরা এগারোটা দশ থেকে অঙ্কন প্রতিযোগিতা শুরু করব।
আপনি কত দূর থেকে আসছেন?
দু ঘন্টা সময় পাবে প্রত্যেকে।
আমরা তারকেশ্বর চাপাডাঙ্গা আঁকড় গ্রাম থেকে আসছি।
আচ্ছা
আমি অভিভাবক।
আচ্ছা,
আমার মেয়ে এসেছে সঞ্চিতা জানা, ক্লাস সিক্সে পড়ে,
সবাইকে বলছি, যারা যাদের সিরিয়াল নাম্বার মনে নেই তাদের কোনো
আচ্ছা,
চাপাডাঙ্গা গার্ল হাই স্কুল থেকে।
চিন্তার কারণে আমরা সিরিয়াল নাম্বার বলে দেবো।
কিরকম লাগছে প্রতিযোগিতা?
ভীষণ ভালো লাগছে। আর তার সাথে যে এত ভালো একটা মঞ্চ পাওয়া যাবে রাজ্যস্তর বিভাগ থেকে, এটা একটা বড় অনুষ্ঠান। ফার্স্ট থার্ড সেকেন্ড কি থার্ড হবে এটা বড় কথা নয়, যে অংশগ্রহণ করতে পারছি এটাই হচ্ছে মানে স্টুডেন্টের কাছ থেকে বড় কথা।
একেবারেই তাই।
হ্যাঁ, এবং আমার নাম সৌমেন জানা, আঁকড় থেকে।
আপনার নামটা একটু বলুন। আচ্ছা, আপনি কোত্থেকে আসছেন? আমি একে একে জিজ্ঞাসা করব। আপনার নামটা যদি একটু বলেন।
আমার নাম উৎপল মালিক, আমি হুগলি জেলা কামারকুণ্ডু থেকে আসছি।
আচ্ছা, কে অংশগ্রহণ করছে আঁকায়?
আমার একটা ছেলে আছে সাত বছরে, উনি অংশগ্রহণ করছে।
আচ্ছা, প্রতিবারই মানে ও কতদিন থেকে আঁকছে?
আমি এখানে আসছি তিন বছর।
আচ্ছা, কিরকম লাগছে এনাদের আয়োজন?
এখানে আমার তো আয়োজন খুব ভালো লাগছে, মানে আমি এখানে প্রতি বছর আসতে পেরে খুব আনন্দিত এবং আমার ছেলেও এখানে আঁকে, খুব ভালো লাগে, সেই জন্য প্রতি বছরই আসি, যত আমাদের কষ্টই হোক।
আচ্ছা আচ্ছা, আর আপনি কত দূর থেকে আসছেন?
আমি হুগলির শেওড়াফুলি থেকে আসছি।
আচ্ছা,
আমার ছেলে এখানে ড্রয়িং করছে, প্রথম বছর এবারে এসেছি।
এই প্রথম।
হ্যাঁ, আয়োজন তো দেখছি ভালোই আছে, কিন্তু ট্রেনের গন্ডগোলের জন্য আমাদের খুব অসুবিধা হয়ে গেল। ফার্স্ট হাফে আমরা জয়েন করতে পারলাম না। যাই হোক, একটু অসুবিধার মধ্যে এনারা সুযোগ দিচ্ছেন, আরও বলছেন যে যতক্ষণ পর্যন্ত না আঁকা কমপ্লিট হয় ততক্ষণ ওনারা সুযোগ দেবেন, তার জন্য আমরা স্টে করছি এখানে।
এনারা সুযোগ দিচ্ছেন। আপনি কত দূর থেকে আসছেন?
শ্রীরামপুর থেকে আসছি।
আচ্ছা,
ট্রেনের জন্য একটু দেরি হয়ে গেছে, তো ওনারা, আমার ছেলে দিচ্ছে, সাত বছর বয়স।
কে দিচ্ছেন? ছেলে আঁকছে। আচ্ছা,
আমি এবার দ্বিতীয় বছর দ্বিতীয় বছর আসছি।
দ্বিতীয় বছর। আর মানে এই এই যে আয়োজন, এই আয়োজনটা গুরুত্ব নিয়ে যদি কিছু বলেন।
বাচ্চাদের মধ্যে এগুলো তো ধীরে ধীরে লুপ্ত হয়ে যাচ্ছে, সবাই কম্পিউটার নিয়ে ব্যস্ত হয়ে পড়ছে, তার মধ্যেও আঁকা, খেলা, এইগুলো, এই ধরনের কম্পিটিশানগুলোর জন্য এখনও জিনিসটা মানুষের মধ্যে আর কি আগ্রহ রয়েছে।
বাহ,
হ্যাঁ, এগুলো যত দিন যাবে এরকম যেন আরও বৃদ্ধি পাক, আরও ভালো হোক।
নামটা আরেকবার বলুন।
আমার নাম চন্দন, চন্দন বণিক।
আচ্ছা, আপনি?
আমি সুদীপ মুখার্জি, আমি গুড়াপ থেকে আসছি, অনেক দূর থেকে অনেক দূর থেকে আসছি।
বাবা, অনেকটা দূর থেকে।
সকালে ট্রেন ক্যান্সেল ছিল, তার মধ্যেও ওভারকাম করে আমি আমরা সব এসেছি, ছেলে দিচ্ছে।
আচ্ছা,
পরিবেশ ভালো, খুব সুন্দর ওদের ব্যবস্থাপনা। আগে থেকে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করেছে, ইয়ে করে ফর্ম টর্ম সব, আমাকে আসতে হয়নি, সব করে দিয়েছে।
ভালো লাগছে।
এটা ভালো খুব।
আচ্ছা,
আগের বছর আসতে পারিনি, এবছর আবার এলাম।
হুম, ঠিক আছে।
করে দিচ্ছি সব। অন্যরা ড্রয়িং করছে, ওদের অসুবিধা হচ্ছে, আপনারা একটু স্থির হয়ে বসুন।
হুম।
এখনই বসাবো, মাঝে মাঝে বসিয়ে দেবো, জায়গায় জায়গায় বসিয়ে দেবো, ঠিক আছে? আমরা আমরা বসিয়ে দেবো, কোনো কোনো অসুবিধা নেই, সবাইকে বসানো হবে, নিশ্চিন্তে থাকুন। আপনারা আসুন, জায়গা নিয়ে নিয়েছে, মাঝে মাঝে একটু বসিয়ে দিচ্ছে, আর তা নাহলে আপনারা ওয়েট করেন, ব্যাপার।
জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি। Call for booking seven four double seven double eight six zero double nine or log in W W W dot Anjan Shastri dot com. Download করুন আমাদের exclusive mobile app Astro Anjan.